তুমি কি আমায় ভাবছ এখন বসে কোনো এক নদীর ধারে আনমনা স্রোতে? তুমি কি এখন সন্ধ্যার মেঘ, গোধূলির আবির? তুমি কি এখন সমুদ্র সুন্দর নোনা সফেন? তুমি কি পাঠ হয়নি এমন কবিতারা, শব্দের ধূম্রজাল? তুমি শুধু এখন হৃদয় জুড়ে অনন্ত আকাল। কি তুমি, কেমন তুমি, জানা হলো না আজন্মকাল। বোধগম্যতার আগে আমাদের বিচ্ছেদ হলো, সে কি বিষম দুঃখের মাতম ছেয়ে যায় সমস্ত চরাচরে। এখন আমার একলা মনে পোষা ঘুঘুগুলোর নতুন সংসার। ভিটে বাড়ির ডাহুক একলা হয়তো এখনো ডাকে।